তো বন্ধুরা, আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকবো। এই যে ফেসবুক অ্যাকাউন্টে ঢুকলাম। তো ঢোকার পরে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আমরা হচ্ছে এই যে ডান কোনাতে যাব, ডান কোনায় যে লোগোতে যাব। লোগোতে যাওয়ার পরে আমাদের যে পেজটা আছে সেই পেজটা হচ্ছে আমরা এই যে পেজটা ওপেন করব। এই যে পেজটা ওপেন করলাম। তো করার পরে এখান থেকে হচ্ছে বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা আবার এই যে ডান কোনায় যাব। তো যাওয়ার পরে এখান থেকে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড এটার মধ্যে যাব। তো এটার মধ্যে যাওয়ার পর দেখেন এখানে আমরা অনেকগুলো অপশান পাবো। এইখান থেকে যদি আমরা টান দেই তাহলে অনেকগুলো অপশান পাবো। তো এইখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে মনিটাইজেশান এইখানে ক্লিক করব। এই যে মনিটাইজেশনের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ব্যাংক সেট আপ করতে বলতেছে। এই যে দেখেন এখানে কিন্তু ব্যাংক সেট আপ করতে বলতেছে। তো আমরা হচ্ছে এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে সেট আপ করব। তো সেট আপ করার জন্য আমরা সেট আপ পে অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করব। এখানে দেখেন এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনাদেরকে বলতেছে legal first name, legal first name, তো তারপর হচ্ছে লিগাল সারনেম, তো তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তো তারপর হচ্ছে কান্ট্রি, ঠিক আছে। তো আমরা যেটি করব, আমরা হচ্ছে আমাদের আইডি কার্ড অনুযায়ী সব কিছু এইখানে ফিল আপ করব। এই ছাড়া আদারওয়াইজ আমরা যদি ফিল আপ করি তাহলে কিন্তু আমাদের এই যে সেটআপটা কিন্তু হবে না, ঠিক আছে। তো আমরা সব কিছু আইডি কার্ড অনুযায়ী, যেমন আমার হচ্ছে ফার্স্ট নেম এমডি ইব্রাহিম, তারপর হচ্ছে লিগাল সারনেম হচ্ছে হুসাইন মাজিদ, ঠিক আছে। তারপর আমার ডেট অফ বার্থ হচ্ছে 22শে মে 1995, বাংলাদেশ সিলেক্ট করা আছে থাকবে। তো তারপর হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সট অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এখান থেকে হচ্ছে কান্ট্রিটা হচ্ছে আমরা বাংলাদেশ করে দিব। এই যে কান্ট্রিটা হচ্ছে বাংলাদেশ করে দিব। তারপর হচ্ছে বিজনেস টাইপটা হচ্ছে আমরা দেখেন বিজনেস টাইপটা হচ্ছে আমরা যেটা আছে এটাই থাকবে, ঠিক আছে। এই যে যেটা আছে এটাই থাকবে, ইন্ডিভিজুয়াল এটাই থাকবে। তো তারপর আমরা যেটি করব, আমরা হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে লিগাল ফার্স্ট নেম, লিগাল মিডিল নেম, তারপর হচ্ছে লিগাল সারনেম। হ্যাঁ, তো এখানে আমরা যেটি করব, আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে এই নামটা আমরা হচ্ছে মিডিলে দিব, যেহেতু আমাদের মিডল নেম আছে, আমরা হচ্ছে এই নামটা হচ্ছে মিডিলে দিব। তাহলে কি হলো, লিগাল ফার্স্ট নেম হচ্ছে MD Ibrahim, legal middle name হচ্ছে হোসাইন, তারপর হচ্ছে লিগাল সারনেম হচ্ছে মাজিদ। ঠিক আছে, তো সব কিছু ঠিক আছে। এখান থেকে হচ্ছে আমাদের ডেট অফ বার্থটা হচ্ছে ঠিকই আছে। তো তারপর হচ্ছে আমরা আমাদের অ্যাড্রেসটা দিব। ঠিক আছে, এই যে প্রাইমারি অ্যাড্রেসটা দিব। অ্যাড্রেসটা আপনারা এইভাবে দিবেন, এই যে ভিলেজ উত্তর আটুলিয়া, পোস্ট অফিস নোয়াবেনকি। তো এইভাবেই দিবেন আপনারা। আপনাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা হচ্ছে আপনারা ঠিক এইভাবে দিবেন, ভিলেজ উত্তর আটুলিয়া, ভিলেজ উত্তর আটুলিয়া, পোস্ট অফিস নবেকি। তারপর হচ্ছে টাউন সিটি হচ্ছে আমাদের সাতক্ষীরা, সাতক্ষীরা দিলাম। কান্ট্রি রিজিয়ন হচ্ছে খুলনা ডিভিশন, এটা দিব। আমাদের পোস্ট কোডটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের ফোন নাম্বারটা দিব, যেমন আমি আমাদের ফোন নাম্বারটা দিলাম। তো তারপর হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নিচ্ছি, ফোন নাম্বার দিলাম। তো তারপর হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিব, এই যে ইমেল অ্যাড্রেসটা দিলাম। তো তারপর হচ্ছে আমাদের ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বারটা হচ্ছে এখানে দিতে হবে। তো আমি হচ্ছে আমার ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বারটা এখানে দিব। তো দেওয়ার জন্য এখান থেকে হচ্ছে আমাদের ডকুমেন্টস, এই যে আমাদের টিন সার্টিফিকেটটা, এই যে টিন সার্টিফিকেটটা হচ্ছে এই, আমরা হচ্ছে WPS হচ্ছে আমরা ওপেন করব। এখানে হচ্ছে আমাদেরকে এই যে আমাদের যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আমরা জাস্ট কপি করব। ঠিক আছে, এই যে নাম্বারটা জাস্ট কপি করব। তো কপি করার পরে এখানে হচ্ছে আমাদের এই যে ট্যাক্স এইখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমরা সব কিছু এইখান থেকে দেখে নিব। ঠিক আছে, আমাদের legal first name MD Ibrahim, legal middle name Hussain, legal surname হচ্ছে মাজিদ। ঠিক আছে, আমরা সব কিছু এইখানে দেখে নিব। তো তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, তারপর আমাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক থাকলে এখানে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করলাম।
তো ক্লিক করার পরে দেখেন এখান থেকে হচ্ছে আমাদের যেটি করতে হবে, এখানে দুইটা অপশান পাবেন, manually bank account, link to PayPal. তো পেপাল যেহেতু বাংলাদেশে অবৈধ বা বাংলাদেশে নাই, সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে লিঙ্ক করব, ঠিক আছে। তো লিঙ্ক করার জন্য দেখেন আমাদের এখানে সব কিছু ঠিকঠাক আছে। এখান থেকে আমাদের যে ব্যাংকের যে সুইফট কোড আছে সেই সুইফট কোডটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব, ঠিক আছে। তো আমি এখানে সুইফট কোড দিচ্ছি IBBL IBBL B DDH, IBBL IBBL B DDH। তো এটা দিলাম। তো দেওয়ার পরে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটা থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টটা এখানে দিয়ে নিব। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের যে সুইফট কোডটা আছে আমাদের ব্যাংকে, সেই সুইফট কোডটা এখানে দিব, IBBL IBBL B DDH। সব কিছু ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব। তো এখান থেকে আবারও সব কিছু দেখে নেবেন, দেখে নেওয়ার পরে এখান থেকে টিক মার্ক করে দিবেন। তো টিক মার্ক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে হয়নি, আমাকে আবার দিতে হবে। আমি আগে হচ্ছে ব্যাংক দিলাম, তো তারপর হচ্ছে আবার সুইফট কোড দিতে হবে, IBBL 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 B DDH, IBBL IBBL B DDH, IBBL B DDH, IBBL B DDH। সব কিছু ঠিক আছে। এখন হচ্ছে আমরা যে লিঙ্ক পে আউট মেথড এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে দেখেন আমাদের এই যে এখন হচ্ছে আমাদের যেটি করতে হবে অ্যাড ট্যাক্স ইনফো, ঠিক আছে। অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে একটু লোড নিবে। এখান থেকে হচ্ছে সুইচিং অ্যাকাউন্ট, এখান থেকে হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এই যে কন্টিনিউতে ক্লিক করলাম, এই যে হ্যাঁ, এখন হচ্ছে আমরা যেটি করব, আমাদের হচ্ছে এখানে হচ্ছে what is your tax, এখান থেকে হচ্ছে আমাদের ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এটাকে নো করে দিব। এই যে নো করে দিলাম। তারপর হচ্ছে আমরা এই যে নিচের অপশানটাকেও আমরা নো করে দিব। এই যে নো করে দিলাম। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে সব কিছু আমাদের আবারও দেখাবে। এই যে দেখেন এখানে এইখান থেকে হচ্ছে আমরা এটাকে বাংলাদেশ করে দিব, এই যে বাংলাদেশ করে দিব। তো দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে এই যে দেখেন, তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমাদের সব কিছু ঠিকঠাক আছে। এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের দেখেন এখানে সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে হচ্ছে আমরা আবারও একটু উপরে দেখে নিই, আমরা আবারও নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করব, সব কিছু দেখে দিলাম। তো দেওয়ার পরে আবারও হচ্ছে আমরা এই যে নেক্সট অপশানে ক্লিক করব। এখানে আমাদের সব কিছু ঠিক আছে কিনা আমরা দেখে নিব। উত্তর আটুলিয়া পোস্ট অফিস নবিকি, পোস্ট অফিস নবিকি, সরি এখানে একটু ভুল আছে, আমাদের এখান থেকে উপজেলাটা দেওয়া হয় নাই। তো বন্ধুরা এখানে হচ্ছে দেখেন আমি আবার এটা ঠিক করে নিয়েছি। আমাদের হচ্ছে village Uttar Atulia, post office Nabeki, police station Shyamnagar, Satkhira, Khulna division, সব কিছু ঠিক আছে। এখন হচ্ছে আমরা নেক্সটের উপরে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সটের উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমরা হচ্ছে সর্বপ্রথম, তো বন্ধুরা আমরা হচ্ছে এইটাকে হচ্ছে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এখান থেকে এটাকে টিক মার্ক করে দিব। এই যে টিক মার্ক করে দিলাম। তো তারপর হচ্ছে এখানে আমাদের নামটা যে সাইন আছে, আমাদের সম্পূর্ণ নামটা হচ্ছে এখানে লিখব। দেখেন আমাদের সম্পূর্ণ নামটা এখানে লিখব এমডি ইব্রাহিম হোসাইন মজিদ, ঠিক আছে। তো এখানে আমাদের নামটা লিখব। আর এখানে হচ্ছে আমাদের ইটা থাকবে, ডেটটা থাকবে, যেভাবে আছে এইভাবে থাকবে। তো তারপর হচ্ছে আমাদের এই যে নেক্সট অপশানে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করব, এই যে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমরা এইখান থেকে সব কিছু আমাদের দেখেন রিভিউ অ্যান্ড সাবমিট, এখান থেকে হচ্ছে আমরা সব কিছু দেখে নিতে পারবো। তারপর হচ্ছে আমরা এখানে সাবমিট ফর্মে ক্লিক করব। এই যে সাবমিট ফর্ম, এটার উপরে ক্লিক করলাম। এই যে সাবমিট ফর্ম, এটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমাদের ট্যাক্স প্রোফাইল, এই যে দেখেন আমাদের সব কিছু কিন্তু এখানে সাবমিট করা হয়ে যাবে। আমরা এই যে নিচ থেকে ডানে এইখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু successfully add payout account, আমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা ঠিক এইভাবে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি সেইভাবে আপনারা হচ্ছে আপনাদের এই যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক পেজে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। কোনো প্রবলেম হলে আমাদের ভিডিও ডিসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আপনারা হচ্ছে SMS বা কল করে আপনারা হচ্ছে সমাধান নিতে পারবেন।